মাত্র ১২ ওভারের খেলা, আর তাতেই স্কোরবোর্ডে ১৬০ রান! বিশ্বাস হচ্ছে না? ডাম্বুলায় বৃষ্টির কারণে ম্যাচ ছোট হলো ঠিকই, কিন্তু মাঠের উত্তেজনা ছিল আকাশ ছোঁয়া। দাসুন শানাকার মাত্র ৯ বলে ৩৪ রানের সেই বিধ্বংসী ইনিংস এবং হাসারাঙ্গার জাদুতে পাকিস্তান ধরাশায়ী। কিভাবে শ্রীলঙ্কা এই শ্বাসরুদ্ধকর ম্যাচ জিতে সিরিজ ১-১ সমতায় শেষ করল, চলুন দেখে নিই আজকের হাইলাইটস। রবিবার ডাম্বুলায় অনুষ্ঠিত সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচে ভিলেন হয়ে দাঁড়ায় বৃষ্টি। ফলে ২০ ওভারের ম্যাচ কমিয়ে আনা হয় মাত্র ১২ ওভারে। টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই লঙ্কান ব্যাটারদের ইন্টেন্ট ছিল পরিষ্কার, প্রতিটি বল সীমানার বাইরে পাঠানো। শুরুতেই দুই ওপেনার ফিরলেও রানের গতি কমেনি। Kusal Mendis মাত্র ১৬ বলে ৩০ রানের এক ঝকঝকে ইনিংস খেলে মোমেন্টাম সেট করে দেন, কিন্তু আসল ঝড় তখনও বাকি ছিল। শেষের দিকে ক্রিজে আসেন লঙ্কান ক্যাপ্টেন দাসুন শানাকা। তিনি যেন মিশনে নেমেছিলেন। মাত্র ৯টি বল খেলেন তিনি, আর এর মধ্যে ৫টি আছড়ে ফেলেন গ্যালারিতে। Strike rate ৩৭৭। তার এই ৯ বলে ৩৪ রানের সুবাদে মাত্র ১২ ওভারে শ্রীলঙ্কা পাহাড় সমান ১৬০ রান সংগ্রহ করে। পাকিস্তানের বোলারদের জন্য দিনটি ছিল দুঃস্বপ্নের মতো। মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ৩টি উইকেট পেলেও খরচ করেন ৫৪ রান। তবে মোহাম্মদ নওয়াজ তার এক ওভারে মাত্র ৮ রান দিয়ে কিছুটা নিয়ন্ত্রণ দেখান। জবাবে ১৬১ রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে পাকিস্তান চেষ্টা চালালেও লঙ্কান বোলিংয়ের সামনে টিকতে পারেনি। বিশেষ করে ওয়ানিন্দু হাসারাঙ্গার নিয়ন্ত্রিত এবং পাওয়ার প্যাকড বোলিংয়ে পাকিস্তান ১৪ রান দূরেই থমকে যায়। ফলে বৃষ্টি বিঘ্নিত এই রোমাঞ্চকর ম্যাচ জিতে শ্রীলঙ্কা সিরিজ ১-১ ড্র করতে সক্ষম হয়। ১২ ওভারের এমন হাই স্কোরিং ম্যাচ সচরাচর দেখা যায় না। দাসুন শানাকার এই ইনিংসটি আপনাদের কেমন লাগল কমেন্ট করে জানান। আর ক্রিকেটের এমন সব ব্রেকিং আপডেট ও ম্যাচ হাইলাইটস বাংলায় পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।